আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। এই যে দেখুন কত সুউচ্চ আধুনিক ভবন অট্টালিকা, বুঝতেই পারছেন আমি এখন রয়েছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে। কুয়ালালামপুর বিশ্বের মধ্যে অন্যতম একটা আধুনিক শহর। এই যে দেখুন তাদের রাস্তাঘাটগুলো কত সুন্দর, প্রাকৃতিক গাছগাছালি। Malaysia আসলে প্রাকৃতিক দেশ, প্রাকৃতিক সৌন্দর্য। এখানে আপনারা কম খরচে অনেক বিনোদন পেয়ে যাবেন। এই যে আমি এখন আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে কুয়ালালামপুর শহর এবং KLCC ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই যে সামনেই দেখতে পাচ্ছেন KLCC. আমি বের হয়েছি আমার এক বড় ভাই রিঙ্কু ভাই, ওনার গাড়িতে করে আমাদের আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন। এই যে KLCC, এখন আমরা পার্কিং এ যাচ্ছি কেএলসিসিতে ঘুরে ঘুরে দেখার জন্য। বন্ধুরা, অবশেষে আমরা কেএলসিসির ভিতরে প্রবেশ করলাম। এই যে দেখুন কত সুন্দর। আসলে কুয়ালালামপুর ঘুরে ঘুরে দেখার জন্য আপনাদের একটা অন্যরকম একটা টিপস দিই, সেটা হলো আপনারা যখন আপনারা কুয়ালালামপুর আসবেন অবশ্যই আপনারা টাচ এন্ড গো একটা কার্ড করে নেবেন। কার্ডের মূল্য নেবে আপনার দশ রিঙ্গিত, বাকি বিশ রিঙ্গিত আপনার কার্ডের ভিতরে থাকবে। কারণ কুয়ালালামপুরে সব ক্যাশলেস আপনার ট্রান্সপোর্ট, বাসে কোনো ক্যাশ নিবে না, আপনাদের কার্ড দিয়ে পে করতে হবে। আর মেট্রোতে আপনারা কার্ডও ব্যবহার করতে পারবেন, ক্যাশও দিতে পারবেন। তবে ক্যাশ দিলে আপনার সময় বেশি লাগবে, অনেক সময় সিলিং বা ভাঙতির ঝামেলা। এতে আপনারা টাচ এন্ড গো টাচ করে ঢুকবেন এবং টাচ করে বের হয়ে যাবেন, অটোমেটিক টাকা কেটে নেবে। এবং সব জায়গায় থেকেই এটা আপনারা টপ আপ করতে পারবেন কার্ডের টাকা শেষ হয়ে গেলে, স্পেশালি আপনার সেভেন ইলেভেন। তবে এক কার্ডই আশা করি আপনারা কুয়ালালামপুর যদি দু চার দিন থাকেন বিশ রিঙ্গিতই আপনাদের হয়ে যাবে, কারণ অনেক সাশ্রয়ী কার্ড এবং অনেক আপনাদের সময় সুযোগ বাঁচবে। তো এই টিপসটা আপনারা ভ্রমণ করার পূর্বে এটা অবলম্বন করবেন, এতে আপনাদের অর্ধেকের বেশি খরচ কমে যাবে। তো সুতরাং সঠিক নিয়মে আপনারা ভ্রমণ করবেন অবশ্যই।
বন্ধুরা দেখুন কত সুন্দর জায়গা কেএলসিসির ভিতরে, কত সুন্দর করে টানিয়ে রাখছে সিকিউরিটি গার্ড। উপরের দৃশ্যগুলা দেখুন, তাদের লিফট গুলা খুবই সুন্দর। KLCC কুয়ালালামপুর আসলে অবশ্যই এই জায়গাটা মিস করবেন না, আসলে মালয়েশিয়ার ঐতিহ্য। KLCC যে রিঙ্কু ভাই দাঁড়িয়ে আছে, রিঙ্কু ভাইয়ের সাথেই আমি ঘুরতে বেরোচ্ছি। রিঙ্কু ভাই খুবই হেল্পফুল, ভাইয়ের গাড়িতে আমাকে কেএলসিসিতে নিয়ে নিয়ে আসলো। এরপরে যাবো আমরা পুত্রাজায়া। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আর এটার নাম অনেকে বলে যে এটার নাম কি, এটা মূলত কেউ সুরিয়া KLCC বলে, কেউ পেট্রোনাস টুইন টাওয়ার বলে, এটার বিভিন্ন দাম নাম আছে। তবে কত মানুষ ছবি তুলতেছে, ভিডিও ধারণ করতেছে, খুবই সুন্দর জায়গা। পরবর্তীতে আমরা যাব পুত্রাজায়া, মালয়েশিয়ার মধ্যে আরেকটা সুন্দর জায়গা। এখান থেকে ছবি টবি তুলে নেই, অনেকে ছবি তুলতেছে।
এই পাশটায় বিভিন্ন ঘর টর সাজানো রয়েছে। ও সরি সরি, দেখেন কত সুন্দর ঘর। বন্ধুরা, ঘুরতে ঘুরতে কেএলসিসির সামনে চলে আসলাম। এই যে এখন মালয়েশিয়ার কেএলসিসির সামনের দৃশ্যটা। এখানে রাতে প্রচুর লাইটিং হয়, আপনারা যদি আসেন এখানে বিকেল সময় করে আসতে পারেন এবং এতে আপনারা রাতের দৃশ্যটা উপভোগ করবেন। লাইটিং, এরকম ঝর্ণা পেয়ে যাবেন, খুবই সুন্দর দৃশ্য। আর এই যে হলো সেই KLCC সুরিয়া টুইন টাওয়ার, ঐতিহ্যবাহী জায়গা। দেখুন কত পর্যটক, আজকে রবিবার সবাই আসছে ঘুরতে। আর আমি Malaysia একটা গ্রুপ ট্যুর দিতে চাই, যদি কেউ জেনুইন ট্রাভেলার থাকেন, বাজেট ট্রাভেলার, যে Malaysia আসেন নাই বা তেমন অভিজ্ঞতা নাই ভ্রমণ সম্পর্কে, কিভাবে কম খরচে ঘুরবেন বুঝতে পারতেছেন না, তারা অতি সত্বর আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আবার ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে Malaysia আসবো। আমার সাথে আসলে দেখা গেছে আপনারা কম খরচে ভ্রমণ করতে পারবেন এবং আপনাদের ভ্রমণটা আশা করি সহজ হবে। আমার ক্ষুদ্র অভিজ্ঞতা, যেহেতু মালয়েশিয়াতে আমি কয়েকবার এসেছি, আমার Malaysia অবস্থানরত হিস্টোরি আছে, সুতরাং আমার সবকিছু জানাশোনা। কোথায় যাবেন সেটা বলবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। সেন্টারের পরে আমরা যাবো পুত্রাজায়া। রিঙ্কু ভাই তাদের তার গাড়িতে করে আমাকে ঘোরাচ্ছে, খুবই ধন্যবাদ ভাইকে। আসলে ভাইয়ের মতো লোকের সাথে সুসম্পর্ক আছে বলে বিদায় বার এবার মালয়েশিয়াতে আসি, ভালো লাগে। বন্ধুরা, এতক্ষণ আমরা ছিলাম কেএলসিসির পিছনের দিক, পিছনের দিকটা তো আপনাদের দেখালাম, এবার সামনের দিকটা আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। খুবই সুন্দর KLCC সুউচ্চ টাওয়ার, যেটা কেএলসিসির সামনের দৃশ্য। আসলে আমি এটাকে KLCC বলি, বিভিন্ন মানুষের বিভিন্ন নামে ডাকে। এই সামনের দৃশ্যগুলো দেখুন, খুবই সুন্দর। এখানে আপনারা বিকাল দিকে সন্ধ্যার আগে আসলে কিছু ছবিও তুলতে পারবেন এবং এই সুন্দর দৃশ্যগুলো ধারণ করতে পারেন। এখানে অনেক লাইটিং হয় এবং অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠানও হয়ে থাকে। আশা করি আপনাদের সুন্দর একটা সময় কাটবে। আসলে কুয়ালালামপুরের মেন আকর্ষণই এই জায়গাটা। এরপরে কাছাকাছি আছে পুত্রাজায়া, খুবই সুন্দর। এই যে এই পাশটা দেখুন কত সুন্দর। ওই যে দূরে একটা টাওয়ার দেখতে পাচ্ছেন, ওটা সম্ভবত এটার নাম হলো মিনারা টাওয়ার বা মেরদেগা টাওয়ার হইতে পারে এরকম। এটা অবশ্য এখন কাজ চলমান, ওইখানে আপনারা উঠে পুরো কেএলসিসিটা দেখতে পারেন। খুবই সুন্দর। এই যে কেএলসিসির আদলে এখানে একটা পাশাপাশি একটা বিল্ডিং করা হয়েছে। এই যে ফুল কেএলসিসিটা দেখেন কত সুন্দর। এতক্ষণ আমি আপনাদের পিছন থেকে দেখালাম, এখন সামনে থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর।
খুবই সুন্দর কিন্তু দেখুন কত পর্যটক, টুরিস্ট। আশা করি Malaysia ভ্রমণ সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন, আর ভিডিওতে লাইক করবেন আর শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।